সফলতা অর্জন করার মূল চাবিকাঠি হলো পরিশ্রম, ধৈর্য, আত্মবিশ্বাস, মনোবল, সাহস, মানে মনের জোর। যাদের মনের জোর আছে, জোর নিয়ে যদি আত্মবিশ্বাস রেখে এবং মনোবল রেখে যদি আমরা কাজ করতে পারি, তাইলেই কিন্তু আমরা যে কোনো কাজ থেকে আমরা সফলতা অর্জন করব। তাই আমাদের আসল সফলতার চাবিকাঠি হচ্ছে পরিশ্রম, ধৈর্য, মনোবল, সাহস, শক্তি। এই কয়টা জিনিস যার মধ্যে আছে ইনশাআল্লাহ সে যে কাজই করেন সেখান থেকেই উন্নতি লাভ করতে পারবেন। তাই জীবনে উন্নতি করতে হলে আমাদের অনেক কাটার আঘাত সহ্য করতে হয়। সমাজের নানান মানুষ নানান রকমের ট্রোল করে, নানান কথা বলে, এগুলি ধৈর্য ধরে শুনতে হবে, প্রতিবাদ করা যাবে না। তাইলে আমার কাজের অনেক ব্যাঘাত ঘটবে। তাদের বলার বলতে থাকুক, আমার যেটা কাজ আমি করতে থাকি, কিন্তু খেয়াল রাখতে হবে আমি সৎভাবে কাজ করব, আমি মহৎ থাকার চেষ্টা করব। আমি যদি সৎভাবে থাকি আর মহৎভাবে থাকি আর আমার কাজ আমি করি, আর আমার থেকে যদি কেউ আমার কাজের দ্বারা যদি কেউ ক্ষতিগ্রস্ত না হয় সেই খেয়াল রেখে যদি আমি কাজ করি, ইনশাআল্লাহ সমাজে আমি কাজে সফলতা অর্জন করব এবং একজন প্রতিষ্ঠিত লোক হব। এবং আমি কাজ করতে করতে যখন আমি সেলিব্রিটি হব তখন আমার সুনাম ছড়িয়ে যাবে, আমাকে সবাই চিনবে, জানবে, দেশ বিদেশে সবার কাছে যেদিন আমি পরিচিত হব সবাই আমার ভিডিওগুলি দেখবে, জানবে, আমাকে যখন সবাই সাপোর্ট করবে সেই দিনই একমাত্র আমি সফলতা অর্জন করব। কিন্তু এর পিছনে তো অনেক পরিশ্রম করতে হবে, অনেক সময় নিয়ে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং সততার সহিত কাজ করতে হবে। তাই সৎভাবে যদি কাজ করি, আমার মনের আত্মবিশ্বাস আছে, অবশ্য করি আমি এখান থেকে সফলতা অর্জন করবই করব। এইভাবে আপনারা কাজ করতে থাকেন, দিনের পর দিন কাজ করেন। আপনার একটা প্রফেশন আপনার নিজস্ব থাকুক, তার পাশাপাশিও আপনি অনলাইনে কাজ করেন, টাচফোন দিয়ে ভিডিও তৈরি করেন, ভিডিও আপলোড করেন, ফেসবুকে ভিডিও আপলোড করেন, ইউটিউবে ভিডিও আপলোড করেন, ইনশাআল্লাহ সফলতা অর্জন করবেন এবং টাকা ইনকাম করতে পারবেন। টাকাই জীবনের সব কিছু, টাকাই শান্তি, টাকাই সুখ আনে, টাকাই সম্মান আনে, টাকা মর্যাদা আনে, টাকাই সব কিছু। ধন্যবাদ।